প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে ABTA Madhyamik test paper দু হাজার চব্বিশ পঁচিশের যে টেস্ট পেপার life science একশো পঁচাত্তর নম্বর পেজের এমসিকিউ ক্লাস নিয়ে এলাম। আচ্ছা, তোমরা তোমাদের ABTA টেস্ট পেপারের মধ্যে লাইফ সায়েন্সের যতগুলো পেজ রয়েছে সমস্ত পেজের তিনটি করে প্লেলিস্ট পাচ্ছ। দেখো, প্রত্যেকটি ভিডিও ডেসক্রিপশানে তিনটি করে প্লেলিস্ট দেওয়া রয়েছে। ওই প্লেলিস্টের মধ্যে সমস্ত পেজের এমসিকিউ প্লেলিস্টের মধ্যে সমস্ত পেজ একধার থেকে এমসিকিউ আলোচনা করা রয়েছে। এসিকিউ প্লেলিস্টের মধ্যে সমস্ত পেজ একধার থেকে এসিকিউ আলোচনা করা রয়েছে। এলএকিউ প্লেলিস্টের মধ্যে সমস্ত পেজের এলএকিউ একসঙ্গে একধার থেকে আলোচনা করা রয়েছে। তো প্লেলিস্টগুলো চেক আউট করবে। আজ আমরা এই পেজের একশো পঁচাত্তর নম্বর পেজের এমসিকিউগুলো আলোচনা করছি। ফার্স্ট প্রশ্ন দেখো কি বলা রয়েছে, উদ্দীপকের তীব্রতার দ্বারা নিয়ন্ত্রিত চলনটি হলো, এতে দেওয়া রয়েছে টপিক চলন, বিতে দেওয়া রয়েছে ট্যাকটিক চলন, সিতে দেওয়া রয়েছে ন্যাস্টিক চলন, ডিতে দেওয়া রয়েছে প্রকরণ চলন। এখানে ন্যাস্টিক চলন হবে সঠিক উত্তর। এক দশমিক দু দাগের প্রশ্ন দেখো, যে হরমোনটির গঠনে আয়োডিন প্রয়োজন সেটি হলো, এখানে সঠিক উত্তর হবে থাইরক্সিন। আচ্ছা, তোমরা যদি বলো আজকের আমি এই ভিডিওটা করে দেখাচ্ছি, কমেন্ট করে যদি বলো যে এরকমই ভিডিও চাই, তো কমেন্ট করে বলতে পারো যে শুধু প্রশ্নটা বলবো আর উত্তরটা বলে দেবো, তাহলে কম টাইমের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখো, কোন দুটি শর্ত সাপেক্ষে প্রতিবর্ত ক্রিয়া, আরেকবার বলছি, কোন দুটি শর্ত সাপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া? এ হবে মোবাইল ফোনের নম্বর মুখস্থ বলা, এটা একটা প্রকৃত মানে প্রকৃত অর্থে প্রতিবর্ত ক্রিয়ার হচ্ছে একটা মানে উদাহরণ আর কি। তারপর দেখো নেক্সট এক দশমিক চার দাগের প্রশ্ন, স্থান পরিবর্তনে অক্ষম প্রাণী হলো, এখানে উত্তরটা হবে স্পঞ্জ। এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন দেখো, কোষ বিভাজন যে দশায় ক্রোমাটিডগুলি স্পষ্টভাবে দেখা যায় ও গণনা করা যায় সেগুলি হলো মেটাফেজ। এরকম করে শুধু প্রশ্ন আর উত্তরগুলো বলে দেবো, তোমরা যদি বলো কমেন্ট করে তো প্রত্যেকটি ভিডিও এভাবেই বানিয়ে দেবো, তো সেটা তোমাদের কমেন্টের উপর নির্ভর করে করব। আর তোমরা যদি বলো না যে প্রশ্ন এবং চারটা অপশান বলার পর উত্তরটা বলতে, তাহলেও বলে দেবো, তোমরা তোমাদের কমেন্টে জানাও। দেখো, কোন প্রকার জনন প্রকরণ ও অভিব্যক্তি সহায়ক যৌন জনন, সঠিক পর্যায়ক্রম কোনটি? উত্তরটা হয়ে যাবে এটা এটা যেটা এক দশমিক সাত দাগের প্রশ্নের এক্সপ্ল্যান্ট থেকে ক্যালস থেকে এমব্রিয়য়েড থেকে প্ল্যান্টলেট আর কি, তো এই উত্তরটা হবে অপশান ডি হবে সঠিক উত্তর এক দশমিক সাত দাগের প্রশ্নের। এক দশমিক আট দাগের প্রশ্ন দেখো, সুপ্রজনন বিদ্যা বা বংশগতির জনক হলেন, যাই বলো না কেন, মেন্ডেল। একটি সংকর হলুদ গোল বীজযুক্ত মটর গাছের জিনোটাইপ হবে, উত্তরটা হয়ে যাবে কি দেখো capital Y small Y capital R small R, option D হবে সঠিক উত্তর এক দশমিক ন দাগের প্রশ্নের। এক দশমিক দশ দাগের প্রশ্ন দেখো, মানুষের বর্ণান্ধ বর্ণান্ধতার জন্য দায়ী জিনটির বৈশিষ্ট্য, এখানে যে উত্তরটা হবে প্রচ্ছন্ন এবং এক্স ক্রোমোজোম, ঠিক আছে, এটাই হবে হচ্ছে বর্ণান্ধতার জন্য দায়ী। তারপরে দেখো নেক্সট এক দশমিক এগারো দাগের প্রশ্ন, পৃথিবী সৃষ্টির সময় যে গ্যাসটি ছিল না, এখানে দেখো এই অপশানটা যেটা হবে এটা হচ্ছে অক্সিন, ঠিক আছে, অপশান সি হবে সঠিক উত্তর।
তারপর দেখো এক দশমিক বারো দাগের প্রশ্ন, কোনটি প্রাকৃতিক নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট নয়? এখানে দেখো এই প্রশ্নের উত্তরটা হবে অঙ্গের ব্যবহার ও অব্যয়ভার, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট এক দশমিক তেরো দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, ক্যাকটাস কাণ্ডকে বলা হয়। তো এই প্রশ্নটার উত্তর যেটা হবে, ঠিক আছে, ক্যাকটাসের কাণ্ডকে যেটা বলা হয় আর কি, তো এটা তোমরা কমেন্টে জানাও কি বলা হয়, এটা তোমাদের জন্য ছাড়ছি। তারপরে দেখো নেক্সট এক দশমিক চোদ্দো দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, ব্ল্যাঙ্ক লাং রোগের কারণ হলো, ব্ল্যাঙ্ক লাং রোগের কারণটা কি বলতো? এখানে দেখো কি বলা রয়েছে, এতে দেওয়া রয়েছে যেটা সেটা হচ্ছে সালফার কণা, বিতে দেওয়া রয়েছে বেনজোপাইরিন, সিতে দেওয়া রয়েছে অ্যাসবেস্টস অর্থাৎ যেটা হচ্ছে বায়ুতে থাকে আর কি ধূলিকণার সঙ্গে, আর ডিতে দেওয়া রয়েছে কার্বন কণা। এখানে সঠিক উত্তর হবে কার্বন কণা। ভারতের যে জাতীয় উদ্যান সর্বপ্রথম স্থাপিত হয় তা হলো, এখানে সহজ উত্তর এটা হবে করবেট জাতীয় উদ্যান। তো এই ছিল পনেরোটি প্রশ্ন এবং তার এমসিকিউ, ঠিক আছে। আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে।